আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আজকে শীতের আরও একটি পিঠা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, আর এটি হচ্ছে বিবিখানা পিঠা। আর এটা তৈরি করা যেমন সহজ, খেতে তো অনেক বেশি মজা। চলুন কিভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। তো এখানে প্রথমে আমি একটা বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে একটা হুইক্স দিয়ে ডিমগুলোকে একটু ফেটিয়ে নিব কিছুক্ষণ। তো ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এছাড়াও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ সাদা এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখন সব কিছুকে একটু কিছুক্ষণ আমি মিক্সড করে নিব। তো মিক্সড করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। এছাড়াও দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ খেজুরের গুড়। দেড় কাপ পরিমাণ পানির মধ্যে দেড় কাপ পরিমাণ খেজুর খুব ভালোভাবে জাল করে নিয়েছিলাম, এরপর সেটা ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। এছাড়াও দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চালের আটা আর হাফ কাপ পরিমাণ ময়দা। আর সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাটা ব্যবহার করলে অনেক বেশি সফট থাকবে পিঠাটা। তো এখন সব কিছুকে জাস্ট স্মুথ করে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে সরিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি একটা ছয় ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটার ভিতরে সামান্য একটু তেল দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি নিচে এবং চার সাইডে। এরপর মোল্ডের সাইজে একটা কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজটা দিয়ে দিয়েছি। দেন এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি পিঠার। তো সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে বেক করে নিব। এটাকে পঞ্চাশ মিনিটের জন্য একটা প্রিহিটেড ওভেনে বেক করে নিচ্ছি। আপনারা চাইলে চুলায়ও এই বিবিখানা পিঠাটা তৈরি করতে পারেন। চুলায় কিভাবে বিবিখানা পিঠা তৈরি করবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমার আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কটি দিয়ে দিব। তো তিরিশ মিনিটের জন্য পিঠাটাকে এখন আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। তিরিশ মিনিট পর যখন এভাবে ঠান্ডা হয়ে গিয়েছে পিঠাটা, তো এভাবে একটা ছুরির সাহায্যে চারিদিকে এভাবে মোল্ডের চারিদিকে এভাবে ঘুরিয়ে এটাকে আলগা করে নিলাম। এরপর ডিমোল্ড করে নিচ্ছি। এরপর পিঠাটা আমি এভাবে কাগজটা সরিয়ে নিচ্ছি পিঠাটার উপর দিয়ে। আর এটার কালারটা অনেক বেশি নাইস এসেছে, দেখতে পাচ্ছেন, যেহেতু খেজুরের গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর খেতে তো ভীষণ মজা, এই শীতে অবশ্যই তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।